ডক্টর ইউনূসের নামেই নাকি বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে দৌড়ে আসছে বিদেশিরা। বিদেশি টিকটকারদের ইনভেস্টর বানিয়ে কোটি কোটি টাকা খরচ করে ইনভেস্টমেন্ট সামিট করে এক প্যারাসুট লাফারু বালক নাকি বাংলাদেশকে বিদেশি ইনভেস্টমেন্টের বৃন্দাবন বানিয়ে ফেলেছিল। কিন্তু এতদিনেও কোনো বিনিয়োগ তো এলোই না, বরং ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ায় বিদেশি রপ্তানিকারকদের কাছে বাংলাদেশি পণ্য আর কম মূল্যের নয়। বাঙালিকে আপাতত প্যারাসুট লাফারু বালকের ইংরেজি প্রেজেন্টেশনেই মুগ্ধ থাকতে হচ্ছে। বিনিয়োগ ফিনিয়োগ কিছুই হয়নি, শুধু মিথ্যাচার দিয়ে কতক্ষণ টেকা যায় বলুন? এই দেখুন, মিথ্যাচারের আরো নমুনা দিচ্ছি। প্রথমে দেশের মানুষকে বলা হয়েছিল এই আন্দোলন কোটা আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। পরে জানা গেল দেশ চলে গেছে জঙ্গিদের হাতে, তারা কোটা বা বৈষম্য নিরোধ নয়, রাষ্ট্র ক্ষমতাই দখল করতে চেয়েছে এবং করেওছে। তারপর মানুষকে বলা হয়েছে যে শেখ হাসিনা বিনা ভোটের সরকার, শেখ হাসিনার আমলে নির্বাচন হয়নি, এইসব ব্লা ব্লা ব্লা। ক্ষমতায় বসেই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছিল ডক্টর ইউনূসগণ। এখন কি দেখছেন? আমি দেখতে পাচ্ছি কমসে কম 5 বছর নির্বাচনের কথা মুখে এনেছেন কি আপনাকে বলা হবে স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসর।